আপনারা যে হৃদয় আকৃতির জিনিসটা দেখছেন, এটি সিঙ্গাপুরে মেরিনা বের পাশেই একটি লেকের পাশে অবস্থিত। এই হৃদয় আকৃতিতে যুগল বন্ধু এসে তালা ঝুলিয়ে রাখেন, যেন তাদের সম্পর্কটা চিরদিন এরকম তালার মতোই বন্ধ হয়ে থাকে, তাদের সম্পর্ক যেন তাদের ছেড়ে কোথাও দূরে চলে না যায়। এই বিশ্বাস রেখেই সবাই এখানে এসে তালা বন্ধ করে চাবি নিয়ে সরিয়ে রাখেন। এভাবে তালা দিতে দিতে যেন সে তালার ভারসাম্য রাখাই তার জন্য কষ্ট হয়ে গেছে। হৃদয় ভর্তি শুধু তালা আর তালা, হরেক রকমের হাজারো তালার দিয়েই ভরে আছে এই বানানো হৃদয়টি। দেখুন কত রঙের তালা। সবারই একটা বিশ্বাস যে এখানে তালা দিয়ে রাখলে হয়তো তার বন্ধু তাকে ছেড়ে চলে যাবে না। এই কুসংস্কার শুধু আমাদের দেশেই নয়, সিঙ্গাপুরে অনেক আছে। এখানে দেখেন কত রঙের কত ছন্দ লিখে তালা দিয়ে রেখেছে। এখানে তালা দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে তাদের জীবন যেন সুখের হয়, তাদের বন্ধুত্বের সম্পর্কটা যেমন এই তালার মতোই সারাটা জীবন ধরে রাখে, কখনো খুলে না যায়, কখনো হারিয়ে না যায় দূর দেশে বা অন্য কোথাও গেলেও।